প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আপনারা ইতিমধ্যেই আমাদের আজকের যে যৌথ সভা আমরা এখানে অনুষ্ঠান করেছি তার কারণ সম্পর্কে আপনারা জানতে পেরেছেন আমি আপনাদেরকে আরেকটু জানাতে চাই যে আমাদের গত পরশু অর্থাৎ সেটা আপনার এক তারিখটা ছিল চব্বিশ চব্বিশে জুন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সভায় যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের প্রেক্ষিতেই আজকে আমরা এখানে এই সভাটি অনুষ্ঠান করেছি আপনারা জানেন আমি পুনরাবৃত্তি করতে চাই না যে বাংলাদেশের জনগণের সবচেয়ে প্রিয় নেতা এবং বাংলাদেশের স্বাধীনতা সভাপত্বের অতনর প্রহরী যিনি এই প্রশ্নের কোনোদিন কোনো আপোষ করেন নাই একই সঙ্গে গণতন্ত্রের প্রশ্নে যিনি কখনো আপোষ করেননি সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ আজকে নয় তিনি দীর্ঘকাল ধরে অনেক জটিল রোগে তিনি আক্রান্ত এবং এই রোগ তার জটিলতা এমন একটা জায়গায় উপস্থিত হয়েছে যে যে কোনো সময় তার জীবন হানি হতে পারে আমি আগে আপনাদের বলেছি যে একটা অত্যন্ত পরিকল্পিত হবে একটা চক্রান্তের মধ্য দিয়ে যে চক্রান্তের মধ্যে দিয়ে এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রসাদ জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল যে চক্রান্তের মধ্য দিয়ে স্বৈরাচার একটা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করেছিল যে চক্রান্তের মধ্যে দিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে একটা একদলীয় শাসন ব্যবস্থার মতোই একটি ছদ্মবেশী একটা শাসন ব্যবস্থা স্থাপন করতে চলেছে বর্তমান সরকার সেই চক্রান্তের কারণেই আজকে এই দেশের সবচেয়ে সংগ্রামী নেতা গণতন্ত্রের জন্য সংগ্রামী নেতা স্বাধীনতা সমত রক্ষার সংগ্রামী নেতা দেশ বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ মিথ্যা একটি মামলায় আমরা সাজিয়ে তাকে ফরমায়েশি সাজা পরবর্তীকালে সবচেয়ে যেটা কষ্টকর এবং দুর্ভাগ্যের কথা যে আদালত থেকে তার সেটাকে বৃদ্ধি করে পাঁচ বছর থেকে দশ বছর করে দেওয়া এটা করা হয়েছে একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে যে তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা আমি আগে থেকে বলেছি যে বাংলাদেশের দুর্ভাগ্য যে রাজনৈতিক দলটি সবসময় গণতন্ত্রের কথা মুখে মুখে বলে এবং তারা বলে যে তাদের কাছে গণতন্ত্র সবচেয়ে নিরাপদ তারা কিন্তু আজকে নয় উনিশশো পঁচাত্তর সালেও এই গণতন্ত্রকে ধ্বংস করে একদিনের শাসক বাক্সাল নিয়ে এসেছিল একইভাবে আজকে তারা ক্ষমতায় আসার পর থেকে দু হাজার নয় সালের পর থেকে অত্যন্ত সুচতুর ভাবে পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা একে একে ধ্বংস করে চলেছে আপনারা দেখেছেন প্রথমেই ধ্বংস করেছে তারা যে জিনিসটি আন্দোলন করেছিল যে কেয়ারটেকার গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকারের বিধান যেখানে এই দেশের মানুষ সব মেনে নিয়েছিল দেশের তুই বেগম খেতে যেটাকে সংবিধানের সন্নিবিষ্ট করেছিলেন সেটাকেই তারা প্রথম আঘাত করেছে বাতিল করে দিয়েছে যে নির্বাচন প্রক্রিয়াকে ধ্বংস করে দিয়েছে এরপর তারা প্রশাসনের এক একটি স্তম্ভ এক একটি প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয়করণ করেছে ধ্বংস করে দিয়েছে তা বিচার বিভাগ প্রশাসন পুলিশ বিভাগ প্রত্যেকটি বিভাগে তা দলীয় চূড়ান্ত পর্যায়ে করেছে গণমাধ্যম স্বাধীন নয় কোন স্বাধীনতা নেই বিচার বিভাগের স্বাধীনতা নেই অর্থাৎ এক কথায় গোটা দেশটাকে তারা একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে তাদের প্রধান বাধা ছিলেন দেশের ট্রিপে খালেদা জিয়া এই জন্যই দেশের ট্রিবেগুল খেলাকে আঠারো নির্বাচনে বউ আগে তারা তাকে সরিয়ে দেয় অর্থাৎ তার কারাগারে নিয়ে যায় তারপর থেকে কারাগারে আপনার জানেন কীভাবে তার উপরে নির্যাতন নিপীড়নের ফলে তার সঙ্গে দুর্ব্যবহার করার ফলে তাকে ঠিক যে ব্যবহার করা দরকার আচার করা দরকার সেভাবে আচার আচরণ না করে তাকে অসুস্থ করে ফেলা হয় এবং সঠিক চিকিৎসা দেওয়া হয় না পরবর্তীকালে পিজি হাসপাতালে নিয়ে আসার পরেও একই ঘটনা ঘটেছে পরে জনমতের চাপে এবং আন্তর্জাতিক বিশ্বের চাপে যখন তাকে তারা সেই অবস্থা থেকে তার বাসায় পাঠাতে বাধ্য হয়েছে সেই সময়ও তারা কিন্তু তার বাইরে গিয়ে চিকিৎসা করাকে নিষিদ্ধ করেছে শর্ত আরোপ করেছে এবং একই সঙ্গে আপনার ঢাকায় তার যে চলাচল রাজনীতি থেকে দূরে সরে রাখা হয়েছে আজকে সেই কারণেই আজকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন প্রচন্ড রকমের ব্যাহত হয়েছে আমরা বিশ্বাস করি দেশত্ব বেগম খালেদা জিয়া আজকে যদি সামনে আসতে পারেন তাহলে এই যে ফ্রাইসিবাদী সরকার এই যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে সম্পূর্ণ বেআইনি ভাবে সংবিধান ভাবে তাদের পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব হবে না আজকে দেশ নেত্রী বেগম খাজুয়ান মৃত্যুর সঙ্গে প্রাঞ্জা লড়ছেন আপনারা জানেন যে প্রায় কিছুদিন থেকে হাসপাতালে আসতে হয় এইভাবে তিনি এসেছিলেন একটা অশেষ অসংসহামতে যে তাকে আমরা ফিরে পেয়েছি তার ডাক্তারদের সঙ্গে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে তার ফিরে আসার কোনো সম্ভাবনা খুব কঠিন ছিল যদি ঠিক সময়ের মধ্যে যদি ডাক্তার চিকিৎসাটুকু দিতে না পারতেন এই একটা অবস্থার মধ্যে আমাদের চিকিৎসকরা বারবার বলেছেন যে তার চিকিৎসার জন্য বাইরে উন্নত জায়গায় প্রতিষ্ঠায় নেওয়া উচিত কিন্তু সেই জায়গায় উন্নত কেন্দ্রে চিকিৎসা কেন্দ্রে তাকে সরকার দিচ্ছে না তাই নয় সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে আদালতকে ব্যবহার করে আদালতের কথা বলে সেখান থেকে তাকে বঞ্চিত করে গেছে সেই জন্যই বন্ধুরা আজকে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে দেশ বেগম বেগম খালেদিয়ার যে মুক্তির আন্দোলন এই মুক্তির আন্দোলনকে আরো বেগবান করা হবে এবং এই মুক্তির আন্দোলন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বাংলাদেশের জাতীয়তাবাদী দল সেই সঙ্গে বাংলাদেশ জাতীয় দল আশা করে এর সঙ্গে দেশের আপাবর জনসাধারণ তার সঙ্গে একাত্ম হবেন এবং আমাদের বিশ্বাস যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করছেন তারা ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন তারা অনেকে স্টেটমেন্ট দিয়েছেন তার খালেদিয়ার যে শারীরিক অবস্থাতে উদ্বেগ প্রকাশ করেছেন তার মুক্তির কথা বলেছেন আমরা এই মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই সেই লক্ষ্যে আমাদের আজকে যে যৌথ সভা হয়েছে সেই যৌথ সভায় আমরা কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি এই সিদ্ধান্তগুলোর মধ্যে আছে যে আগামী কত তারিখ উনত্রিশে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশের তিনি বেগম খালেদিয়ার মুক্তি দাবিতে এটা হচ্ছে আপনার উনত্রিশে জুন এরপরে আপনার বিকাল তিনটায় বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে আপনার সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার যেটা হচ্ছে এক তারিখ এক তারিখ পয়লা জুলাই মহানগরগুলোতে এই সমাবেশ দেশে মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে তিন তারিখে সারা দেশের জেলার সদরগুলোতে তার সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে এটা সমগ্র জনগণের মধ্যে পৌঁছে যাবে এই প্রোগ্রাম কর্মসূচি এবং আমরা এটাও আশা করব প্রত্যাশা করবো জনগণের কাছে যে জনগণ যেন তাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার প্রাণ রক্ষা করা

আমরা এই মুহূর্তে এই বিষয়ে কথা বলবো না আমাদের এখন একটি আপনার দাবি সেই দাবিটি হচ্ছে যে আমরা দেশ নেত্রী খালেদা জিয়া নিঃস্বার্থ মুক্তি চাই কারণ তাকে সম্পূর্ণ অন্যায় ভাবে আটক করে রাখা হয়েছে এটা আইন বিরোধী এটা সংবিধান বিরোধী আপনার যে কোনো সাধারণ একজন মানুষ যদি আপনার পাঁচ বছরের সাজা হয় সে সাথে আপনি ইতিমধ্যে সাথে জামিন দেখেছেন আমাদের যারা আপনার কি আছেন যাদেরকে আপনার চোদ্দ বছর বছর সাজা হয়েছে হয়েছে তাদেরকে জামিন এবং আওয়ামী লীগের প্রায় প্রত্যেকটা নেতাকে মুক্ত করে দেওয়া হয়েছে তাদেরকে এই ধরনের আপনার সাজা হওয়ার পরে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে মন্ত্রিত্ব পেয়েছেন এমপি নমিনেশন পেয়েছেন তারাই শুধুমাত্র দেশতে বেগম খালেদা জিয়ার ব্যাপারেই এটা মর্তেই হচ্ছে এই আইনটা প্রযুক্তা বিধানটাকে প্রয়োগ করার চেষ্টা করছেন আসলে জানার কোনো বিধানও কিন্তু নেই আপনি জামিন দিতে পারবেন না এটা একেবারেই কোনো বিধান নেই এটা তার প্রাপ্য এটা তার কনস্টিটিউশন রাইট তার এখনো কিন্তু তার মামলা সুপ্রীম কোর্টে যায়নি সুপ্রীম কোর্টে কাছে পেন্ডিং আছে এখনো সুত্রং এই বিষয়ের এত গুরুত্বপূর্ণ যে তারা অতি পরিকল্পিত হবে তাকে এই কারাগারে আটক করে রাখছে যেটা সম্পূর্ণভাবে বেআইনি আপনার ইসের মধ্যে আছে একটু শেষ করি আপনার দেখবেন যে কারা কারা জামিন পেতে পারে সেখানে বলা আছে যে বয়স্ক মহিলা অসুস্থ মানুষ সবাই তার জামিন যোগ্য যত বড় মামরাই হোক তাদেরকে ট্রায়াল ফিনিশ দেওয়া পর্যন্ত অর্থাৎ আপনার সুপ্রিম কোর্টে না যাওয়া পর্যন্ত তাদেরকে জামিন তারা পেতে পারেন বলেন আমরা আপনাকে আমরা আপনাকে বলি আমরা এই বিষয়টা এখন চিন্তা করছি না কারণ আদালত কি করবে না করবে এটা আমরা দেখেছি সুতরাং আমরা ওখানে যাওয়ার আগে আইনের আইনের বাড়িতে আমি সেটা বলছি না আপনি যে কথাগুলো বলতে বলছেন না চারশো একের ব্যাপারে তো আমরা বহুবার বললাম কিন্তু ওটা তো নির্ভর করবে সরকারের উপর আমরা সেই জন্যই সরকারের উপরেই চাপটা সৃষ্টি করছি আমরা যে মুক্তিতে চাচ্ছি সরকার থেকে আটক করে রেখেছে আমরা সরকারের কাছেই অবিলম্বে তার মুক্তি দাবি করছি সেটা জনগণ জনগণকে তৈরি করে জনগণকে সঙ্গে নিয়ে এত তো চর্বন হয়ে গেছে না এই সমস্ত প্রশ্ন ওটা ওটা তো উনি বলবেনি ওটা ওনার দায়িত্ব আমাদের কাজ আমরা করছি ধন্যবাদ ভাই উপযুক্ত আমার ঐতিহ্যটা আপনারা দেখবেন সামনে ধন্যবাদ

Kalau apa nak? Aske? Show, <muchody> darah tu, pusu jadi nak ada tu nak. Hah. Bisa kiri tu. Kupal kiri tu. Nista mian. Ijin. Nada tu sejenis. Mukti, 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 mukti. Mukti, mukti. Mukti orang ni short jauh. Ni short